হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। চেহারা একদম বিলা হয়ে আছে, আর এই যে হাফ প্যান্ট পরে বসে আছি। তো যাই হোক, আপনারা অনেকে আমাকে মেসেজ করেন, ফোন করেন যে সোহাগ ভাই আপনাকে আগের মতো দেখা যায় না, আপনি কি করেন, বাংলাদেশে আছেন নাকি দিনাজপুরের বাইরে আছেন না কোথায় আছেন? তো যাই হোক, খুব ব্যস্ততার মধ্যে আছি, সারা রাত ঘুমাইনি কাজের মধ্যে। আজকে শুক্রবার, তো সকলকে অনেক অনেক ভালোবাসা, জুম্মা মোবারক। তো আমি কি করি সেটাই আজকে দেখাই। আমি আপনার এই যে আমার মুরগি আছে, অনেকগুলো মুরগি আছে, এই যে দেশি মুরগি, মুরগি লাগাইছি। আমার ড্যানি আছে, ড্যানি দিকে আসো, ড্যানি দিকে আসো তো। ড্যানি। আর সাথে আরো ছাগল আছে, গরু আছে, হাঁস আছে, মুরগি আছে, কুকুর আছে, বিড়াল আছে, নিশ্চয়ই শুনতে পাচ্ছেন। এই যে ডিম পারছে, আমি সবই দেখাবো সংক্ষেপে। এই যে আমার খামারের কাজগুলো সব করলাম, সব যতগুলো খামারে আর কি পশু পাখি আছে আজকে সব ওয়াশ করলাম শুক্রবারের দিন। এই যে ডগিগুলা গোসল করাই দিছি, এই বাচ্চা দিচ্ছে এখানটায়, এই যে বিড়াল ম্যাও ম্যাও। তারপরে এদিকে আরো আছে এরা, এই যে এগুলা সব ওয়াশ চলতেছে। এখানে বাচ্চা দিচ্ছে, এরা ঘুমায় আছে এখানটায়, অনেকগুলো বাচ্চা। এদিকে আছে জার্মান শেফার্ড, এখানে অনেকগুলো আছে। তো যাই হোক, সকলেই আপনারা দোয়া করবেন। মানে সারা রাত কাজ করতে করতে অবস্থা একবারে শেষ। আর এই যে বাসার মধ্যে সবাই ঘুমাচ্ছে আর আমি সারা রাত কাজ করতেছি। তো আমি যে জিনিসগুলো দেখাতে যাচ্ছিলাম সেটা হচ্ছে এই যে আমার মোরগ, অনেকগুলো মুরগি আছে, হাঁস আছে, গরু, ছাগল, গরুর ঘর, এগুলা গরুকে বাইরে বাঁধে দিছি। এই যে খামার আমার, আমাদের শখের কৃষি খামার দিনাজপুর। ওই দূরে অনেক ছাগল বাঁধা আছে, বাইরে ছাগল আছে, এলোমেলো হয়ে আছে সব। বাসায় সবাই ঘুমাচ্ছে। এখানে রান্না বান্না হয়, ডগের রান্না বান্না, মানে বাংলায় যেটাকে বলে কুকুর। যাই হোক, এখানে আমার হাঁস আছে, এখানে কিছু হাঁস লাগাইছি, এগুলো এখন রেস্ট করতেছে। এই যে অনেক সুন্দর হাঁসগুলো বসে আছে, কাছ থেকে দেখাই। হ্যাঁ, তো এগুলোকে নিয়েই সময় কাটে আমার, কাজের চাপ, ব্যস্ততা, সারা রাত ঘুমাইনি। এখন ডগগুলোকে খেতে দিচ্ছি, খেতে দেওয়া প্রায় শেষের দিকে। এই যে ডিম পারছে হাঁস, এখানে ডিম পারছে, আবার আরও অনেক জায়গায় ডিম পারছে, তো সবগুলো দেখানো সম্ভব না, আমি দু এক জায়গায় দেখাচ্ছি। এখানে ডিম পারছে, এখানে আছে, এইখান থেকে এই ডিমগুলা করে, ডিমগুলা ঢাকায় রাখছে, ডিম পাড়। এই ডিম, অনেকগুলো ডিম আছে। যাই হোক, সকালে দোয়া করবেন আমার শখের কৃষি খামার দিনাজপুরের জন্য। এগুলো হচ্ছে আমার খুব শখের, আমার ডগ হাউস দিনাজপুরের জন্য। সকলকে অনেক অনেক ভালোবাসা। এখানে কয়েকটা ছাগল আসে, রেস্ট করতেছে, ওরা বাহিরে গিয়েছিল, বাহির থেকে আসছে, আসার পরে এখন ওরা।